সারা বছর যেমন তেমন ঈদ আসলে মন আর ঢাকায় কেন জানি পড়ে থাকতে চায় না। তখন ওই যে একটা গান আছে না, স্বপ্ন যাবে বাড়ি আমার, তখন ওরকম মনে হয়। আর স্বপ্নে বাড়ি যেতে ইচ্ছা করে না, তখন বাড়ি যেতে ইচ্ছা করে বাস্তবে। আর এই ঈদে পরিবার ছাড়া কি আর থাকা যায় বলেন তো? তাই তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর স্বামী যান সব কিছু প্যাকেট করে দিতেছে আগে থেকেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যদিও আমি বাড়িতে কিন্তু কয়েকটা দিন আগেই চলে আসছি, কিন্তু ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে করতে একটু লেট হয়ে গেল, কারণ বুঝে নেই তো বাড়িতে আসছি এতদিন পরে, মন কি আর ভিডিও নিয়ে বসে থাক, ভিডিও এডিট করা আর ভয়েস দেওয়া এগুলা কিন্তু কম কথা না। তারপরও ভাবলাম যেহেতু আপনাদের সাথে টুকটাক ভিডিও শেয়ার করি তাহলে শেয়ার করা যাক। আর যেহেতু গ্রামের বাড়িতে সেই হিসাবে কিন্তু একটু বাইরের থেকে নয়েজ আসবে, তো নয়েজটা একটু নিজ গুণে দেখে নেবেন, কারণ সবসময় কিন্তু ভিডিওতে নয়েজ থাকে না। চেষ্টা করি যতটা স্মুথভাবে করা যায় ততটাই, তারপরও কিন্তু একটু আধটু যেহেতু গ্রামে হয়েই যাবে। তো এই জায়গায় কিন্তু আগে থেকেই আমরা ব্যাগ রেডি করে রাখছি, তারপরও কিছু কাপড় চোপড় রয়ে গেছে, মানে ওই যে আগে থেকে দশ দিন আগে থেকে গুছতে করা থাকলেও তাইলেও কিন্তু ওই গুছার হয় না। কখন বাড়ি যাব, এত এত কাজ করি, তারপরও মনে হয় যে বাড়িতে যেয়ে মনে হয় একটু শান্তি, একটু রিল্যাক্স করা যাইবে, তাহলেই ভালো। আরেকটা কথা বলেন তো, আপনাদের ভাইয়া কেন প্যাকেট করে দিতেছে? কারণ সে একা বাসায় থাকবে আর আমি চলে যাব। আগের ভিডিওতে বলছি বাসা টুকটাক গুছ করা আমাদের মেয়েদের না ঈদ আসলে যতটা আনন্দ লাগে তার চেয়ে বেশি কিন্তু অনেক বেশি কাজ বেড়ে যায়, কারণ সংসারের প্রত্যেকটা কাজ সুন্দরভাবে গুছানো হয়। আর ঈদটা মনে হয় গ্রামেই অনেক বেশি সুন্দর হয়, জানি না শহরে কেমন হয়। তারপর অনেকটা বছর শহরে একা একা ঈদ কাটানো হয়েছে, অতটাও আনন্দ হয় না, ঈদের দিন ঘুমিয়ে ঘুমিয়েই কাটানো হয়েছে। কিন্তু ঈদটা সবসময় আসে না, বছরে একবার আসে, সেই হিসাবে কিন্তু ঈদের দিন একটু আনন্দ করা উচিত, তাহলেই বরঞ্চ ভালো হয়। আর ফ্যামিলির সাথে আনন্দ করার মজাটাই তো আলাদা। এইদিকে কিন্তু ব্যাগ ট্যাগ রেডি করে আমরা খুব সকাল সকাল রওনা দিছি। আমার বাবা আসছে আমাকে নিতে। আর এই জায়গায় কিন্তু আমরা সেহেরি করার পরে আর ঘুমাই নাই, কারণ সকাল সকাল রওনা দিলে রাস্তাটাও ফাঁকা থাকবে, আর জ্যাম না থাকলে তো বাসায় রিল্যাক্স আইসা পড়া যাবে। আর এইদিকে দেখেন বাইরে কিন্তু এতটাও আলো ফুটে নাই। আর আমরা বাস স্টেশনে আইসা বৈশা রইছি, বাস আসলেই চলে যাব। আর সকাল সকাল রওনা দিলে ঠান্ডায় ঠান্ডায় খুব তাড়াতাড়ি চলে যাওয়া যাবে। শহরে থাইকা এত এত কাজ, অনেকে মনে করে শহরে মনে হয় হয়তো এতটা কাজ নাই, তবে যার যতটুকু সংসারে কাজ সেই বুঝে যে সংসারের কাজটা কতটুকু। তো গ্রামে গেলে মনে হয় যে এই কাজ থেকে একটু মুক্তি পাওয়া যাবে। আর মায়ের বাড়িতে গেলে তো কোনো কথাই নাই, বিছানার উপরে বৈশা বৈশা পাও দুলাই দুলাই খাও, আর বিছানার মধ্যেই প্লেটটা রেখে দাও, মা আইসা সব করবে। এই শান্তিটা খোঁজার জন্য হলেও বাড়িতে চলে আসা উচিত। আর ঈদের সময় তো অন্যরকম একটা কথা, তবে এইবারের জার্নিটা একটু অন্যরকম, কারণ আমি, আমার মেয়ে, আমার বাবা আর আমার ভাই একসাথেই যাইতেছি সবাই। তোমাদের ভাইয়া আর সাথে নাই, তো সে একা একা আসবে সেই চিন্তাই আমরা রাস্তায় বসে করতেছি। আর সাবিহা বলতেছে যে আব্বু থাকলে আরো বেশি ভালো হইতো। আর এই জায়গায় বাইরের ভিউটা এত বেশি সুন্দর লাগতেছিল, আমরা যেদিনকার ঢাকার থেকে আসছি ওই দিনকার কিন্তু একদম ঠান্ডা ঠান্ডাই ছিল, এতটাও কিন্তু আমাদের কষ্ট হয় নাই। তবে এখন যারা আসতেছে তাদের কিন্তু গরমে অনেকটা কষ্ট হইতেছে। আর দেখতে দেখতে আমরা কিন্তু বরিশালে পা রাইখা দিছি, বাইরে দেখলেই বুঝতে পারবেন, কারণ বাইরে অনেক বেশি গাছপালা, তাহলেই বোঝা যায়। আর এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। এবার কিন্তু গ্রামের সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো, সবাই পেজে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।